ব্রুনাই কি বর্তমানে যাওয়া যাইতেছে? ব্রুনাইয়ের ভিসা কি খোলা আছে? হ্যাঁ ভাই, ব্রুনাইয়ের ভিসা কিন্তু খোলা, ব্রুনাই কিন্তু বর্তমানে যাওয়া যাইতেছে। ব্রুনাই যদি যাওয়া যেতে পারে তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটি আপনার দেখতে হবে কিভাবে আপনি যাইবেন ব্রুনাইতে, ঠিক আছে। দর্শক, আগে আপনাদেরকে একটা কথা বলে নিই, আপনারা যদি বৈদেশিক বিষয়ে প্রতিনিয়ত আপডেট পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আপনি যদি ব্রুনাই যেতে চান, ঠিক আছে, আপনি সরাসরি, আপনি যেহেতু একজন বাঙালি, আপনি ঢাকাতে বোয়েসেলে চলে যাবেন, ঠিক আছে। সরকারিভাবে আপনি অল্প টাকায় বোয়েসেলে লিগেলভাবে যেতে পারবেন। আপনি যদি সরকারি প্রতিষ্ঠান, বোয়েসেল কিন্তু আমাদের সরকারি প্রতিষ্ঠান, ঠিক আছে, আপনি বোয়েসেলের মাধ্যমে যদি ব্রুনাইতে যাওয়ার চিন্তা ভাবনা করেন, ঠিক আছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজে যেতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট বেতন পাবেন, কোনো প্রতারিত হবেন না, কারণ সরকারি বিষয় সরকারি ভাই, ঠিক আছে। বোয়েসেলের মাধ্যমে কিন্তু তারা মানে যে কোনো দেশের থেকেই প্রথমে আপনার বোয়েসেলের মাধ্যমে যেটা সরকারিভাবে লোক নেয়, তারা কিন্তু সঠিক একটা মানে অ্যাপ্লিকেশন পাঠায় বা কাগজ পাঠায় যে আমাদের এই সেকশনের লোক লাগবে, ঠিক আছে। তখন আমাদের আবার এই গভর্নমেন্ট থেকে এই লোকগুলো যখন কালেক্ট করা হয় তখন কিন্তু এই লোকগুলো লিগেলি ওই বোয়েসেলের মাধ্যমে ওই দেশে প্রেরণ করা হয়, ঠিক আছে। তো আপনি এই জায়গায় একটা ভয় নেই যে এই জায়গায় কোনো দালালের ভয় নেই যে আমার দালালে কি আমার লাগে মিথ্যা আশ্রয় নিতেছে বা মিথ্যা প্রশ্রয় দিতেছে আমাকে, না বুং বাং আশা ভরসা দিতেছে, আসলে কইব এক হয়ে যাবো আরেক, এরকম না। এই জায়গায় ভয় নেই, আপনি বোয়েসেলের মাধ্যমে লিগেলি আপনি কিন্তু ব্রুনাইয়ের জন্য জমা দিতে পারেন। ব্রুনাইতে কি কি কাজ রয়েছে সেটাও এরকম একটা বিষয় মাথার ভিতরে ঘুরপাক করতে পারে, ঠিক আছে। বর্তমানে কিন্তু বোয়েসেলের মাধ্যমে যে অফারটা আইছে ব্রুনাইয়ের জন্য, ঠিক আছে, এইখানে আপনার কাজ রয়েছে, কি বলে এটা কনস্ট্রাকশন কাজের সার্ভিস মানে সেক্টর রয়েছে, তারপর আপনার থাকার হোটেল, থাকার হোটেলের কাজও রয়েছে এবং রেস্টুরেন্টের কাজও রয়েছে, তারপর আর বিভিন্ন টাইপের কাজ রয়েছে, হেল্পার লাগবে, মিস্ত্রি লাগবে, প্লাম্বার লাগবে, এরকম সেকশনে নানান ধরনের সেকশনে নানান টাইপের কাজ রয়েছে। বর্তমানে ব্রুনাইতে কিন্তু কাজের চাহিদা অনেক আছে, ঠিক আছে। কিন্তু আপনার যাইতে হইব ভাই ওই বোয়েসেলের মাধ্যমে, ঠিক আছে, কারণ এই ব্রুনাইতে কিন্তু খুব কম সংখ্যক লোকেরাই কাজ করে ব্রুনাই পাঠানোর জন্য, ঠিক আছে। কারণ আপনি কষ্টবিষ্ট করে টাকা পয়সা দিয়ে ব্রুনাই গেলেন, তারপর একটা সমস্যা হয়ে গেল, ঠিক আছে, আপনার কথায় কাজে মিলল না, তাইলে কিন্তু বড় বিপদ। কারণ ওইটা জায়গায় বাঙালি এই যেমন মালয়েশিয়া, সৌদি, দুবাই যেমন অহরহ ঢোকে, ঠিক আছে, একটা না একটা বুঝতে ব্যবস্থা হইবে, কিন্তু ব্রুনাইতে এরকম না। ব্রুনাইতে কিন্তু বাঙালি সংখ্যা ওই সব দেশের তুলনায় খুবই কম, ঠিক আছে। তো সেটাই আপনার বুঝতে হইব। তো ভাই মনে করেন যে আপনার বোয়েসেলের মাধ্যমে গেলে সবচেয়ে আপনার জন্য বেস্ট হবে, ভালো হবে। তবুও আপনার ইচ্ছা ভাই আপনি কি করবেন, ঠিক আছে। তবে ব্রুনাইতে আমি আশা করি ভালো কিছু হবে যদি আপনি বোয়েসেলের মাধ্যমে যাইতে পারেন, ঠিক আছে, ট্রেনিং মেনিং দিয়ে, তাহলে অবশ্যই আশা করি আপনার ভালো কিছু হবে। আপনি এই চিন্তা মানে মাথায় রাখতে পারেন, যদি আপনি বোয়েসেলের মাধ্যমে ট্রেনিং ট্রেনিং দিয়া বিএমএ টি কইরা ম্যান পাওয়ার কইরা তারপর যদি সুন্দরভাবে যান, তাহলে আশা করি আমি খুবই ভালো হবে। ব্রুনাইতে কাজের অপরচুনিটি আছে ভাই, যদি বোয়েসেলের মাধ্যমে যাইতে পারেন তাহলে ব্রুনাইতে কাজের অপরচুনিটি খুবই আছে। তারাই তাদের সেকশন অনুযায়ী আপনি চুজ করবেন যে আপনি কোন কাজের মাধ্যমে যাইতে চান, সেই সেকশন অনুযায়ী চুজ করে আপনি ব্রুনাই যাইতে পারেন, ঠিক আছে। তো দর্শক, আজকের মতো সবাই এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।